নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ।
প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি।
খুব সহজ এবং সুস্বাদু এই রেসিপিটি আপনারা দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কচুর লতিটাকে একটু ভাপিয়ে নেব। এখানে আমি কিছু কচুর লতি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু লবণ। কচুরলতিটাকে ভাপিয়ে নিলে এইভাবে কিন্তু খাওয়ার সময় কিন্তু গলায় একদমই ধরবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ একটু ভাপিয়ে নেব। আর আমি এখানে এবার রান্নাটা করার জন্য এখানে কিছু কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি, শিলনোড়ায় বেটে নেব। এবার চুলা থেকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এবার একটু মশলাটা ভেজে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতো একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ভাজা জিরা ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার মশলাটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছগুলিকে আগে থেকে ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারবেন চিংড়ি মাছটা। এবার আমি ভাপিয়ে নেওয়া লতা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে একবার লতাগুলিকেও ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। লতি ভাপানোর সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তার জন্য একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্নাটা হতে দেব। এবার ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিলেই রেসিপি রেডি হয়ে যাবে।
কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। chingri mach diye kochur loti একেবারে রেডি। chingri mach diye kochur loti গরম ভাতের সঙ্গে একদম পরিবেশন করে নেবেন। গরম গরম ভাত আর চিংড়ি মাছের এই রেসিপিটা একদম জমে যাবে।